হ্যালো সবাইকে, Prity's Cookbook-এ সবাইকে স্বাগতম। আমার মা সবসময় মুরগি আসলে বাসায়, বিশেষ করে ফার্মের মুরগি, এটা তো বেশি আসে না, যখন আসে তখনই মা ব্রেস্ট পিসগুলো রেখে দেয়। আর এটা রেখেছিল, মা জানতো যে আমি আসবো আর আমি রেসিপি তৈরি করতে খুব পছন্দ করি, তাই রেখে দিয়েছিল। যাই হোক, আমি হচ্ছে গিয়া হঠাৎ করে চিকেন ফ্রাইটা করা, তারপরে এক আপু হচ্ছে গিয়া এইটার রেসিপি চেয়েছিল। আসলে ওইভাবে তো আমি ভিডিও শ্যুট করিনি, তারপরও আমি বলে দিচ্ছি, জাস্ট ঘরোয়া মশলা দিয়ে এই চিকেন ফ্রাইটা করেছিলাম। আদা, রসুন, জিরা, তারপরে সবটা বাটা, মানে পেঁয়াজ বাটাও ছিল, তারপরে একটু টমেটো সস, এগুলো দিয়ে মেখে রেখে দিয়েছি। ও লেবুও দিয়েছিলাম, লেবু দিয়ে মেখে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতন। বললামই তো ইনস্ট্যান্ট চিকেন ফ্রাই। তারপর হচ্ছে গিয়া ভাজার আগে জাস্ট একটু কি বলে বেসন আর ময়দা দিয়ে মেখে এই তো জাস্ট তেলে ভেজে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে অবশ্যই পাশে থাকবেন। আর আমাদের খাবারে কিন্তু একদম লোভ দিবেন না। টাটা।